বেশ কিছুদিন থেকে পুঁটি মাছ আমার ফ্রিজে গড়াগড়ি খাচ্ছিল, কোনো কিছু রান্না করে খাওয়াই হচ্ছিল না। তো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি করলা দিয়ে আলু আর পুঁটি মাছের একটা রসালো চচ্চড়ি রেসিপি। এই রেসিপিটা খেতে কিন্তু সেই স্বাদ। আর দেখতেই পাচ্ছেন আলুগুলো কিভাবে কেটে নিয়েছি। তারপরে নিয়ে নিয়েছি করলা। করলাগুলো খুব পাতলা করে কেটে নিয়েছি আর ভিতরের বিচিগুলো কিন্তু আমি ফেলে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তারপরে এখানে দিয়েছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। এই রেসিপিতে পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি করে দিলে রেসিপির টেস্টটা কিন্তু অনেক সুন্দর আসে। তারপরে এখানে দিয়ে দিয়েছি হাফ চা চামচ করে আদা রসুন বাটা। দেখতেই পাচ্ছেন, হাফ চা চামচ করে কিন্তু আদা রসুন বাটা দিয়েছি, খুব একটা আদা রসুনের প্রয়োজন হয় না। তারপরে এখানে দিয়েছি 1 চা চামচ হলুদ গুঁড়া, তারপরে দিয়েছি 1.5 চা চামচ লাল মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে এখানে দিয়েছি কাঁচা মরিচ, কেটে দিয়েছি মাঝখান দিয়ে, দেখতে পাচ্ছেন। কাঁচা মরিচ দিলে কিন্তু রেসিপি থেকে অনেক সুন্দর স্মেল আসে। আর এখানে দিয়েছি স্বাদ মতো লবণ। তারপরে দিয়েছি হাফ চা চামচ জিরা গুঁড়া। এই রেসিপিতে অবশ্যই জিরা গুঁড়া দিতে পারেন, ভাজা জিরার গুঁড়া কিন্তু এটা দিয়েছি আমি। আর এতে করে রেসিপিটা খেতে কিন্তু অনেক মজা লাগে। 4-5 টেবিলের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তারপরে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি খুব সুন্দর করে, ডলে ডলে খুবই সুন্দর করে মাখিয়ে নিতে হবে। আর হাত দিয়ে মাখানো রেসিপিতে কিন্তু অনেক রকমের ভালোবাসা জড়িয়ে থাকে, তাই না? অনেক ভালোবাসা দিয়ে কিন্তু হাত দিয়ে মাখিয়ে রান্নাগুলো করা হয়। আর হাত দিয়ে মাখিয়ে রান্নার টেস্টটাই কিন্তু আলাদা। তারপরে মাখানো হয়ে গেলে উপরে দিয়ে দিলাম পুঁটি মাছগুলো। আর এই পুঁটি মাছগুলো আলতোভাবে এ তো তরকারির সাথে মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। খুব ডলাডলি করা যাবে না, এতে করে পুঁটি মাছের কাঁটাগুলো হাতে লেগে যেতে পারে। তারপর এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু হাত ধুয়ে পানি, খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। দেখতেই পাচ্ছেন সব তরকারিগুলো কিন্তু জেগে আছে আর পানিটা কিন্তু অনেক নিচে আছে, দেখতে পাচ্ছেন। এখানে আমি হাফ কাপের মতো পানি দিয়েছি। তারপরে ঢাকা দিয়ে রান্না করে নিলাম 10 মিনিটের মতো। এই তো দেখতে পাচ্ছেন 10 মিনিট পরে কিন্তু রান্নার কালারটা কত সুন্দর চলে এসেছে। এবারে আলগা করে কিন্তু নাড়া দিতে হবে, খুব বেশি জোরে নাড়া দিলে পুঁটি মাছগুলো ভেঙে যাবে আর আলুগুলো ভেঙে যাবে, এতে করে রেসিপিটা দেখতে কিন্তু ভালো লাগবে না। আর এভাবে কিন্তু আমি আবারও ঢাকা দিয়ে 5 মিনিট মতো রান্না করে নিয়েছিলাম। তারপরে দেখাচ্ছি আপনাদেরকে। আর এই তো একটুও রস নাই, কিন্তু নিচে হালকা হালকা করে রস থাকবে, কারণ এই চচ্চড়িটা কিন্তু একটু রসালো টাইপের হয়ে থাকবে, নরম নরম। দেখতে পাচ্ছেন রেসিপিটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুবই মজা হয়েছিল। তো এভরিওয়ান, আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আপনারা। আর অবশ্যই এরকম সহজ সহজ রান্না পেতে আমার চ্যানেলটি ফলো করে রাখবেন অবশ্যই। কিছুক্ষণ পরে সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি রেসিপির কালারটা কত সুন্দর হয়েছে। আসলে দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও ঠিক ততটাই সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ।